इस्लाम मिटाने में तो मिट जाएगा जालिम, इस्लाम मिटाने में तो मिट जाएगा जालिम, इस्लाम मिटाना कभी मुमकिन तो नहीं है, इस्लाम मिटाना कभी मुमकिन तो नहीं है। जो दुश्मन इस्लाम है उनको ये बता दो, जो दुश्मन इस्लाम है उनको ये बता दो, इस्लाम का परचम ना झुका है ना झुकेगा, इस्लाम का परचम ना झुका है ना झुकेगा। ইসলাম নির্মূল হওয়ার জন্যে, নির্মূল হওয়ার জন্যে, নিশ্চিহ্ন হওয়ার জন্যে এই পৃথিবীতে আসেনি। ইসলাম টিকে ছিল, টিকে আছে, কিয়ামত পর্যন্ত ইসলামে টিকে থাকবে ইনশাআল্লাহ। কিছু বেঈমান গোষ্ঠী, কিছু তাগুতের এজেন্ট, কিছু নাস্তিক, কিছু মুরতাদ ইসলামের বিরুদ্ধে সব সময় ষড়যন্ত্র করেছে, আজকের দিনেও করছে। তারা বিভিন্ন নামে বিচিত্র উপায়ে মানুষের ঈমান হারা করার জন্যে, মানুষকে জাহান্নামমুখী করার জন্যে, মানুষকে শয়তানের পথে পরিচালিত করার জন্যে, মানুষকে জান্নাতের পথ থেকে সরিয়ে দেবার জন্যে, আল্লাহর সাথে সম্পর্ক বিনষ্ট করার জন্যে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা বঞ্চিত করার জন্যে নানা উপায়ে নানাভাবে চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে এবং করবে। কখনো পীরের নামে, কখনো মাজারের নামে, কখনো মিলাদের নামে, কখনো ওরসের নামে, কখনো ওয়ালে ওয়ালে আশেকে নবীর চিকা মেরে তারা মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে। আমরা বলি এশকে রসুল, রসুলের মোহাব্বত, রসুলের ভালোবাসা থাকবে অন্তরের মধ্যে, এই ভালোবাসা থাকবে হৃদয়ে গাথা। ওয়ালের ভালোবাসা দিয়ে রসুলের ভালোবাসা প্রমাণ করা যায় না। রসুলের ভালোবাসা প্রমাণ করতে হয় রসুলের ইজ্জত রক্ষা করার জন্য নিজের জানকে কুরবান করে। আমরা দেখেছি যখনই আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে, রসুলের অবমাননা হয়েছে, কোরআনকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে, তখন এই ওলামায়ে দেওবন্দ, এই মেঘনার কওমি ওলামায়ে কেরাম সর্বস্তরের ছাত্র জনতাকে সাথে নিয়ে এই নাস্তিক মুরতাদ ইসলাম বিনাশী চক্রান্তকারীদের বিরুদ্ধে মাঠে ময়দানে লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন। আমরা
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার।
আমরা ওই সমস্ত ওয়ালের আশেকে রসুলদেরকে তখন দেখি না যখন আমার নবীর উপর আক্রমণ হয়, যখন আমার নবীর অবমাননা হয়, তখন তাদের হৃদয়ের মধ্যে কোনো রেখাপাত করে না। এটা কি আশেকে রসুল? চিৎকার করে বলেন, এটা কি আশকে রসুল? আশকে রসুল সেটাই যে আশকে রসুলের কারণে সাহাবায়ে কেরাম নির্দ্বিধায় নিজের জীবনকে কুরবান করেছিলেন। আশকে রসুল দেখো উহুদের ময়দানে, আশকে রসুল যদি দেখতে হয় দেখতে হবে বদরের ময়দানে। ওয়ালের মধ্যে আশকে রসুল প্রমাণ করা যায় না। আজ ওই নাস্তিক্যবাদীদের এজেন্টরাই মানুষের ঈমান হরণ করার জন্যে, নিজের নফসের পূজা করার জন্যে মানুষকে একত্ববাদের ঐশী শিক্ষা থেকে সরিয়ে কবর এবং মূর্তি পূজা করানোর জন্য ব্যর্থ প্রয়াস চালাচ্ছে। আমরা বলেছি, বলছি, আমাদের এই মাথা কোন পীরের দরবারে, কোন মাজারের কাছে, কোন ভণ্ডের দরবারে, কোন সরকারের কাছে, কোন জালেমের কাছে, কোন শাসকের সামনে, সেটা যত বড় শক্তিশালী হোক, যত ক্ষমতাধর হোক, তাদের সামনে আমাদের এই মাথা কোনোদিন নত হয় নাই, কিয়ামত পর্যন্ত নত হবে না ইনশাআল্লাহ।
मैं सजदा कर नहीं सकता किसी दरबार के आगे, हर एक सरकार झुकती है मेरे सरकार के आगे। उधर लश्कर पे लश्कर है, इधर है तीन सौ तेरह, उधर शैतान का गलबा, इधर ईमा की ताकत है। আমরা আগেও বলেছি, আজকেও বলছি, প্রকাশ্যে বলছি, বুক ফুলিয়ে বলছি, চোখে চোখ রেখে কথা বলার শক্তি ক্ষমতা আমাদেরই আছে। মাথা নত হয় নাই, কোনোদিন হবে না। কোরআনের কথা বলছি, কোরআনের কথা বলবো এবং আপনাদেরকেও বলতে হবে। আমরা বিশ্বাস করি আমাদের রব একজন, আমাদের সৃষ্টিকর্তা একজন, তিনি কে? আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মূল মালিক একজন। আমরা তার দাসত্ব গ্রহণ করেছি, তার বিধান আমরা মেনে নিয়েছি, তার পাঠানো রসুলকে আমরা রসুল এবং নবী হিসাবে বিশ্বাস করেছি এবং আমরা বিশ্বাস করেছি এই জগতের পর আর একটি জগৎ আছে, যেই জগতে এই জগতের মধ্যে যা কিছু করছি তার হিসাব আমাদেরকে দিতে হবে। আর একটি গ্রুপ, আমরা বিশ্বাস করি আল্লাহর দাসত্বে, আল্লাহর গোলামিতে, আল্লাহর ইবাদতে, আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাসে আমরা বিশ্বাস করি। এটাই মুসলমানের আকীদা, এটাই মুসলমানের বিশ্বাস। আর একটি গ্রুপ যারা পৃথিবীতে বিচরণ করছে, তারা তাদের নফসের পূজা করে। কিসের পূজা করে? তারা নফসের পূজা করে, মনের দাসত্ব করে। মনের দাসত্ব করে বলেই তারা আজকের সমাজের মধ্যে বিশৃঙ্খলা, সমাজের মধ্যে মারামারি, সমাজের মধ্যে হানাহানি, সমাজের মধ্যে সন্ত্রাস, সমাজের মধ্যে মদ, জুয়া, গাঁজা, সমাজের মধ্যে বিভিন্নভাবে বিবাহ অনুষ্ঠানে, বরকতময় অনুষ্ঠানের মধ্যে প্যাকেজ অনুষ্ঠানের নামে নৃত্যের, অশ্লীল নৃত্যের আয়োজন। নফসের পূজা করে বলেই, নফসের পূজা করে বলেই আল্লাহর দাসত্ব ছেড়ে দিয়ে আল্লাহর সাথে বিদ্রোহ করে, আল্লাহকে অবমাননা করে, আল্লাহর কোরআনের সাথে বিদ্রোহ করে, সরকারকে না জানিয়ে, সরকারের পরামর্শ গ্রহণ না করে হাইকোর্টের আঙ্গিনার মধ্যে থেমিস মূর্তি স্থাপন করা হয়েছে। কথা কি বুঝতেছেন? আমরা শুনেছি, কথা বলেছি, সরকার বলেছেন যে সুপ্রিম কোর্টের আঙ্গিনায় যে থেমিস দেবীর মূর্তি স্থাপন করা হয়েছে এটা সরকারের জানা ছিল না। বাস্তবিক পক্ষে তা হওয়া সম্ভব। কার দেবী স্থাপন করেছে? থেমিস দেবীর, যার কোনো বংশ পরিচয় নেই। বলা হচ্ছে কিভাবে স্থাপন করা হয়েছে, বলা হয়েছে তিনি নাকি ন্যায় বিচারের প্রতীক হিসাবে এই দেবীর মূর্তি এখানে স্থাপন করা হয়েছে। ন্যায় বিচার কি? ন্যায় বিচার নাকি রোমান ল, রোমান আইন নাকি ন্যায় বিচার? আমি আজকে আপনাদের সামনে এই রোমান লয়ের সংক্ষিপ্ত কথা তুলে ধরতে চাই। রোমান আইন হচ্ছে অভিশপ্ত আইন। রোমান আইন কি? চিৎকার করে বলবেন কি আইন? রোমান আইন হচ্ছে অভিশপ্ত আইন। সারা পৃথিবীর সমস্ত ইসলামী স্কলারগণ এই কথায় ঐক্যমত্য পোষণ করেন যে এই রোমান ল হচ্ছে অভিশপ্ত ল, এই রোমান আইন হচ্ছে অভিশপ্ত আইন। কেন? কথিত আছে যে এই আইনের মাধ্যমে তাদের কথা অনুযায়ী, ধারণা অনুযায়ী, ওই সম্প্রদায়ের ধারণা অনুযায়ী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফাঁসির আদেশ প্রদান করা হয়েছিল। কোন আইনে? রোমান আইনে। যে আইন, আমি সময় সংক্ষেপ শেষ করব, যে আইন একজন নবীর ফাঁসির আদেশ দিতে পারে, সেই আইন কোনোদিন ন্যায়ের আইন হইতে পারে না, ইনসাফের আইন হতে পারে না। এবং সেই আইনে যারা বিচার করে তারা ন্যায় বিচারের প্রতীক হতে পারে না। সেই আইনে যিনি বিচারক ছিলেন থেমিস দেবী, তিনি ন্যায় বিচারের প্রতীক হতে পারে না, অভিশাপের প্রতীক হতে পারে। কিসের প্রতীক? এই অভিশাপের প্রতীক যদি বাংলাদেশের মধ্যে, বাংলাদেশের সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে স্থাপন করা হয়, তাহলে বাংলাদেশের মধ্যে আল্লাহর গজব নেমে আসতে পারে। অতএব এই গজব থেকে বাঁচাইবার জন্য, বাঁচার জন্য হলেও এই থেমিস দেবীর মূর্তি সুপ্রিম কোর্টের প্রাঙ্গণ থেকে অপসারণ করতে হবে। এই দাবি আল্লামা শাহ আহমদ শফি সাহেব করেছেন ইতিমধ্যে। আমি মনে করি সরকার অত্যন্ত আত্মসচেতনতা, আত্ম উপলব্ধি করে অতীতে যেরকম অনেক ভালো সিদ্ধান্ত গ্রহণ করেছেন সিলেবাসের মতো বিষয়ে, এই বিষয়ে ভালো সিদ্ধান্ত গ্রহণ করবেন। এবং আমার কিছু বন্ধু, আইনজীবী বন্ধু আমাকে বলেছেন, যেহেতু এটা সরকারের বিষয় নয়, এটা আদালতের বিষয়, অতএব কথা আপনারা সাবধানে বলবেন, কারণ আদালতের হাত নাকি অনেক লম্বা। আমি আমার আইনজীবী বন্ধুদের বলেছি, আপনি আইনের হাত অনেক লম্বা আমরা জানি, কিন্তু ইসলামের হাত কত লম্বা তা আপনারা জানেন না। আমরা আমরা আদালত মানি, আইনকে সম্মান করি, কিন্তু যে আদালত আল্লাহর সাথে বিদ্রোহ করে, মানুষকে শিরিকের সবক দেয়, মানুষকে ইসলামের অবমাননা শিক্ষা দেয়, সেই আদালত মানি না, মানি না, মানব না কোনোদিন। এই থেমিস মুসলমান কোন দেবীর পূজা করে না, করতে সমস্ত নবী রসুল এসেছেন একত্ববাদের দাওয়াত নিয়ে।
সবাই তাওহীদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছেন, আখিরাতের দাওয়াত দিয়েছেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, বললেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু ওয়া ইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। সমস্ত নবী রাসূল আসলেন আল্লাহ পাকের পক্ষ থেকে এই বাণী নিয়ে। তারা সকলেই বললেন, হে আমার জাতি, হে আমার সম্প্রদায়, উবুদুল্লাহ, একমাত্র শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর সামনে মাথা নত করো। কেন? আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ছাড়া রক্ষাকর্তা নেই, আল্লাহ ছাড়া পালনকর্তা নেই, এবং আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নেই। কে বলছেন? আর আমার বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আমার হাইকোর্টের আঙ্গিনায়, যে হাইকোর্ট আমার উপজেলা চেয়ারম্যান সাহেব এখানে বসে আছেন, উনিও ট্যাক্স দেন, আমিও ট্যাক্স দেই, আপনারাও অনেকে ট্যাক্স দেন। আমাদের ট্যাক্সের পয়সায় যে কোর্ট পরিচালিত হয়, সেই কোর্ট থেকে পৌত্তলিকতার শিক্ষা, পৌত্তলিকতার প্রচার, পৌত্তলিকতার সবক দেয়া হবে তা হতে পারে না। এই দেবীর মূর্তি আমাদেরকে শিরিকের সবক দেয়। কিসের সবক দেয়? শিরিকের সবক দেয়। আমাদেরকে সবক দেয় জাহান্নামমুখী হওয়ার, আমাদের সবক দেয় সিরাতে মুস্তাকিম ছেড়ে দেওয়ার, আমাদেরকে সবক দেয় সমস্ত নবী রসুলের সাথে বিদ্রোহ করার, আমাদেরকে সবক দেয় আল্লাহর সাথে বিদ্রোহ করার। যেই দেবী অথবা যারা যেই পৌত্তলিকতাবাদীরা এই সবক দেয়, তাদেরকেও আমরা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে দেখতে চাই না। অ্যাটর্নি জেনারেল সাহেব, আপনাকে আমরা চিনি, আপনি কোনোদিন আওয়ামী লীগার ছিলেন না।
আপনি আওয়ামী লীগের ছিলেন না, কি ছিলেন আমরা জানি, আপনি কমিউনিস্ট ছিলেন। আওয়ামী লীগের ভিতরে অনেক নাস্তিক মোরতাদ কমিউনিস্ট ঢুকে আওয়ামী লীগকে ইসলাম বিমুখ করবেন, এটা অন্তত এই মুহূর্তে আর সম্ভব নয়। কারণ ওলামা একরাম সচেতন, ওলামা একরামের সাথে তারা কথা বলতে আরম্ভ করেছে। কথা বলছে বলেই সিলেবাসের মধ্যে পরিবর্তন এসেছে। আমি বিশ্বাস করি, বিশ্বাস করি আত্ম উপলব্ধি থেকে সরকার চূড়ান্ত কঠিন সিদ্ধান্ত নেবেন এই মূর্তি অপসারণের জন্য। যদি অপসারণ করা না হয়, আল্লামা শাহ আহমদ শফি সাহেব যদি ডাক দেন আবার ঢাকায় যাওয়ার জন্য, আপনাদের মধ্যে কারা কারা রাজি আছেন নিজের জীবন বাজি রাখার জন্য?
দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আহমদ শফি এগিয়ে চলুন, আল্লাহ আছেন আপনার সাথে। আহমদ শফি এগিয়ে চলুন। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
বলছেন, বলতেছিলাম না যে আইনের হাত অনেক লম্বা, আপনাদের এই করে ফেলবে। আমি তাদেরকে বলেছি ইসলামের হাত তার চেয়েও বেশি। আপনি আদালত থেকে আমাকে বলবেন আমাদের বিরুদ্ধে কথা বলবে না, আর আমার নবী ওই পবিত্র রওজায়ে আতহার থেকে বাংলাদেশের আলেম ওলামা তৌহিদি জনতাকে চিৎকার করে ডেকে ডেকে বলছেন, হে বাংলাদেশের মুমিন, হে বাংলাদেশের মুসলমানেরা, বাংলাদেশের হাইকোর্টে আমি যে মূর্তি অপসারণের জন্য বাংলার জন্য এসেছিলাম সেই মূর্তি অপসারণ করা হয়েছে। কোথায় তোমরা? তোমরা জেগে উঠে প্রতিবাদ করো, প্রতিরোধ করে তোলো। আমরা সেই প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুত আছি। আপনারা কি করবেন? ফাঁসি দিবেন? দেন ফাঁসি, আপত্তি নেই, অনেক আগে দিয়েছেন। ব্রিটিশ আমলে ব্রিটিশদেরকে বিতাড়িত করার জন্য লক্ষ লক্ষ আলেম আমরা ফাঁসি মঞ্চে ঝুলেছি।
गर्दन पे छुरी फेरो या नेज़े पे सर रख दो, हर हाल में हमको तो कुरान सुनाना है। गर्दन पे छुरी फेरो या नेज़े पे सर रख दो, हर हाल में हमको तो कुरान सुनाना है। इस्लाम का दहशत से रिश्ता ही नहीं कोई, हर दौर के मोमिन का ये खास तराना है। ছুরিতে গুলি চালাবেন, গুলি তো শরীরে নিয়েই চলি। ফাঁসিতে দিবেন, ফাঁসির জন্য প্রস্তুত প্রস্তুত আছে। হযরত মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি বলে গেছেন যে কোরআনের জন্য ফাঁসির মঞ্চে যেতেও আমরা প্রস্তুত। সেই শিক্ষা আমরা ধারণ করেছি, আমরা লালন করেছি, আমরা আত্মস্থ করেছি এবং সেই শিক্ষার উপর আমরা অতি অটল এবং অবিচল থাকার প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। সর্বাবস্থায় আমরা কোরআনের কথা বলছি, কোরআনের কথা বলতে থাকব। হ্যাঁ, একটি কথা অবশ্যই আমরা বলি, আমরা সন্ত্রাসে বিশ্বাস করি না, আমরা মারামারিতে বিশ্বাস করি না, আমরা হানাহানিতে বিশ্বাস করি না, আমরা খুনোখুনিতে বিশ্বাস করি না, আমরা শান্তিতে বিশ্বাস করি, আমরা শৃঙ্খলায় বিশ্বাস করি, আমরা আইনের শাসনে বিশ্বাস করি, আমরা দেশের উন্নতি এবং সমৃদ্ধিতে বিশ্বাস করি এবং আমরা দেশপ্রেমে বিশ্বাস করি। সবসময় আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, মারামারি এবং খুনাখুনির বিরুদ্ধে। কেন? এই সন্ত্রাস এবং নৈরাজ্য ইসলাম সমর্থন করে না। ইসলাম কোনোদিন, ইসলামের মধ্যে সন্ত্রাস এবং নৈরাজ্য নাই। কিন্তু ইসলামের উপর আঘাত আসবে আর মুসলমান দেশের আলেম ওলামা নিশ্চুপ বসে থাকবে, তাও হতে পারে না। এই প্রতিবাদ করার জন্যে, প্রতিরোধ গড়ে তোলার জন্যে আপনারা কি প্রস্তুত আছেন? এই প্রস্তুত থাকার জন্যে আমাদেরকে ঈমান মজবুত করতে হবে, ঈমানকে শক্তিশালী করতে হবে, ঈমানকে নবায়ন করতে হবে। আমাদের নফসের পূজা ছেড়ে দিয়ে, মনের দাসত্ব ছেড়ে দিয়ে, আমাদেরকে ভণ্ড পীরের পূজা ছেড়ে দিয়ে একমাত্র আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি, আল্লাহর বিধিবিধানকে আমাদের মেনে নিতে হবে। যদি আমরা আল্লাহর দাসত্ব গ্রহণ করি, আল্লাহর দাসত্ব মেনে নেই এবং আল্লাহকে মেনে চলার চেষ্টা করি, সর্বস্তরে, জীবনের সর্বস্তরে আমরা যদি ইসলাম কায়েম করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি, তাহলে আমার দেশের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে সর্বস্তরে শান্তি এবং সমৃদ্ধি ভরে যাবে, শান্তি নেমে আসবে ইনশাআল্লাহ।
আপনারা কি প্রস্তুত আছেন? আপনারা কি প্রস্তুত আছেন? আল্লাহ পাক আমাদের কবুল করুন। আসুন, আজকে আমি এই মেঘনাবাসী, মেঘনার উলামা ইকরাম, মেঘনার তলাবা, মেঘনার ইমানদার মুসলমানদেরকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই বিশাল মহাসম্মেলন আয়োজন করার জন্য, এবং প্রত্যাশা করছি এবং দোয়া করছি এই সম্মেলন যেন প্রতিটি বৎসর এখানেই অনুষ্ঠিত হয়। আপনারা কি দোয়া করবেন? সেই সাথে আমি আমার সমাপ্তি পর্যায়ে এই দোয়া করছি, আল্লাহ পাক যেন আমাদের এই মজমাকে, এই সম্মেলনকে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া করে দেন এবং আমাদের সবাইকে আল্লাহর দাসত্ব গ্রহণ করে সমস্ত অন্ধকার, সমস্ত দুর্দশা, সমস্ত জুলুম, নিপীড়ন, নির্যাতন বন্ধ করার এবং প্রতিরোধ করার জন্য আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।